আমরা মেয়েরা সবসময় একটু শান্তি খুঁজি, হোক না সে কুড়ের ঘর, সেই কুড়ের ঘরটাকেও যদি নিজের হাতে কোনো কাজ দিয়ে মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়, সেটা একটা অন্যরকম অনুভূতি আর ভালোবাসা। কি খবর, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। চলে এলাম কিন্তু ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই পর্যন্ত ভালোই আছি। তো ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই ম্যাকরাম দড়ি নিয়ে আমি এত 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 কমেন্টস পেয়েছি, আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কমেন্টসেরই কিন্তু আমি আসলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। কারণ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার হাতের কাজগুলো আমার ভালোবাসার ভিউয়ার্সরা এত এত পছন্দ করে। আসলে আমি ভাবতেই পারিনি যে আপনারা এত এত ভালোবাসা আমাকে দিবেন। তো আপনারা সবাই আমাকে ভালোবেসে কমেন্টস করেন, আর আমি কিন্তু ভালোবেসেই আসলে আপনাদের রিপ্লাই দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি কিন্তু অন্যরকম একটা ম্যাকরাম দড়ি নিয়ে আসলে wall hanging idea, যেটা একেবারে আমার জীবনের নূতন একটা চলার শুরু বলতে পারেন, পথ চলার শুরু, যেটা শুধু আপনাদের নিয়েই আসলে আমি এগোতে চাই। তো আপনারা কিন্তু সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন, তো আপনাদের এত এত ভালোবাসার উৎসাহের জন্য কিন্তু আমি এত বড় একটা পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো আশা রাখছি ভিডিওটি কিন্তু ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু ভিডিওটির পুরোটা জুড়েই থাকবেন। তো এই যে ম্যাকরাম দড়িগুলো দিয়ে আসলে এখনকার দিনে সবাই আসলে home decor idea এত এত পছন্দ করে, মানে যে যার মতো তৈরি করে নিতে পারে। আসলে আমি সবসময় চেষ্টা করি ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে ঘরটাকে মনের মতো করে সাজানো, যেমন ফেলে দেওয়া কার্ডবোর্ড, তাছাড়া পাটের বস্তা বলেন, দড়ি বলেন, গ্লুগামের সাহায্যে আমি অনেক অনেক জিনিস মানে হাতের কাজ আসলে আপনাদের কাছে শেয়ার করে থাকি, home decor idea. তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেক অনেক পছন্দ করেন। কিন্তু অনেক অনেক আপুরা আমাকে বিজনেস করার আইডিয়া দিয়েছেন, বিজনেস করার পরামর্শ দিয়েছেন, ভালোবেসেই দিয়েছেন আসলে। তো আসলে আমার যেটা মন্তব্য যে আমি যে জিনিসগুলো আসলে বানাই সেটা একেবারে কম খরচে, যাদের আছে না যে টাকা আছে কিন্তু আসলে বেঁচে থাকার মতো, তো ঘরটাকে যে নিজের মনের মতো করে সাজাবো সেরকমের সামর্থ্য আমাদের অনেকেরই নেই।
খেয়ে পরে
যারা আসলে আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি তাদের তো একেবারেই নেই। তো মন আছে বা মানে সাধ্য নেই এরকম একটা অবস্থা। তো আমাদের আসলে কম বেশি সবারই মানে শখ জাগে, বিশেষ করে আমাদের নারীদের, যাদের আসলে বিয়ে হয়েছে, যারা ঘরটাকে একটু একটু করে নিজের মতো করে সাজাতে চাচ্ছি, তারা আসলে কিভাবে কম খরচে নিজের ঘরটাকে মনের মতো করে সাজাবে সেরকম আইডিয়াই কিন্তু আমি দিয়ে থাকি। তো আপনারা কিন্তু অনেক অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন। তো আমিও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে এত ধৈর্য দিয়ে এত মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও আপনারা দেখেন। তো আপনাদের কিন্তু সবাইকে আসলে আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, যারা এত দূর পর্যন্ত আসলে আমাকে এগিয়ে নিয়েছেন। তো আমি কিন্তু ভিডিওর ব্যাপারে কিছুই বললাম না, কারণ ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন, কারণ এটা একেবারে নূতন একটা কাজ আমি শুরু করতে যাচ্ছি। তো এতদিন আপনারা দেখেছেন আসলে কার্ডবোর্ডের উপরে, তাছাড়া পাটের বস্তার উপরে, তো অনেক অনেক table mat idea আমি দিয়েছি। তো এগুলো নিজে আসলে ব্যবহার করা যায়, কিন্তু বিজনেস করার জন্য আমার মনে হয় না এটা তৈরি। তো আমি চেয়েছি যখন আমি বিজনেসের দিকে যাব তাহলে আমি এমন কিছু করি যেটা দিয়ে সত্যি আসলে কিছু একটা করা যায়। তো এইভাবে নট দিয়ে, ম্যাক্রামের নটগুলো দিয়ে যদি অনেক সুন্দর সুন্দর কিন্তু ডেকোরেশন করা যায়, মিরর, তাছাড়া wall hanging, তাছাড়া টেবিল ম্যাটের আইডিয়া, নানান ধরনের আসলে ম্যাক্রাম দড়ি দিয়ে এখন এত এত home decor idea আছে যেগুলো আসলে আমরা এই ম্যাক্রাম দড়ি দিয়ে আসলে ঘরে বসে বানাতে পারি।
ফোল্ডার।
তো ভাবছিলাম আমি যখন নূতন আসলে এই নটটা আমি নূতন শিখেছি, তো আমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য তো আমি কিন্তু আপনাদের সামনেই প্রথম নটটা শিখে একটা wall hanging idea আসলে শেয়ার করেছি। জানি না আপনাদের কতদূর ভালো লাগবে। তো এখন পর্যন্ত ভিডিওতে যারা একটা লাইক দিননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্টের জন্যই কিন্তু আসলে আমি এত উৎসাহ পাই পরবর্তী ভিডিও শেয়ার করার জন্য। তো এই তো দেখুন আমি কিন্তু এখন একটার পর একটা মানে রংধনুর মতো আসলে দেখা যায় কেমন একটা। তো আমার কাছে যে সব ম্যাক্রাম দড়িগুলো ছিল প্রত্যেকটা কালারে দিয়েছি, শুধু অফ হোয়াইট কালারটা আছে। তো এই ম্যাক্রাম দড়ি দিয়ে কিন্তু অনেক অনেক প্রশ্ন আছে যে এই ম্যাক্রাম দড়ি কোথা থেকে নিয়েছি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি অনলাইন থেকে নিয়েছি, 450 টাকা কেজি করে নিয়েছে, আর পাটের বস্তাটা নিয়েছে 250 টাকা গজ। আর হচ্ছে এটা নিয়েছি আবদুল্লাহ অ্যাসোসিয়েটস থেকে। তো আপনারা কিন্তু এইটা সার্চ দিলে আসলে পেয়ে যাবেন, বড় একটা মানে পেজ বলতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট। তো এই তো দেখুন আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জানি না এটা কতদূর আপনাদের ভালো লাগবে, কিন্তু এই জাতীয়ই আসলে আমি অনেক কিছু করতে চাই, যেমন দোলনা, প্লান্ট হোল্ডার, তাছাড়া wall hanging, table mat, আরও অনেক অনেক কিছু আসলে ম্যাক্রাম দড়ি দিয়ে এই নটগুলোর সাহায্যে আসলে তৈরি করা যায়। তো আমি ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব এত সুন্দর সুন্দর আইডিয়া শেয়ার করার জন্য, কারণ আমি আসলে অনেকে আমাকে বলেছিল যে এটা টিউটোরিয়াল দিয়ে তো তোমার ভিউ কমে যাবে, তোমার আসলে কদর কমে যাবে, কিন্তু আমার মনে হয় না যে আসলে রিজিকের মালিক আল্লাহ, তো আল্লাহ আমার জন্য যেটা বরাদ্দ রেখেছে সেটা কেউ নিতে পারবে। তো আমি আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার টিউটোরিয়াল দেখে আমাকে পছন্দ করেছেন, আমার হাতের কাজ দেখে পছন্দ করেছেন, আর আমি সেই জন্যই কিন্তু আমার এই যে সামান্য সামান্য জিনিসগুলো আপনারা এত এত ভালোবাসা নিয়ে আসলে দেখেছেন, অনেকে আসলে এগুলো কিনতেও চেয়েছেন। হ্যাঁ অবশ্যই আমি এগুলো বিক্রি করব, কিন্তু আমি যে জিনিসগুলা বিক্রি করার উপযুক্ত সেরকম করে তারপর আপনাদের কাছে আমি ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করব। আর যেগুলো আমি এই শপিং ব্যাগ দিয়ে পাটের বস্তা দিয়ে বানিয়েছি, তো সেগুলো কিন্তু আপনারা অর্ডার করলে সেগুলোর সাথে একটা একটা করে আমি গিফট করে দেব। এটা আমি নিয়াত করেছি, আল্লাহ জানে মানে নিয়াতগুলো আমার পূরণ হবে কিনা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আজকের এই নতুন আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য কিন্তু বেশি বেশি দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।